অবশেষে অচলাবস্থা কাটল এনবিআর এর। ব্যবসায়ীদের মধ্যস্থতায় রাতে 'কমপ্লিট শাটডাউন' কর্মসূচি প্রত্যাহার করেন কর্মকর্তারা। তেজগাঁওয়ের বিসিআই কার্যালয়ে ব্যবসায়ীদের সাথে দীর্ঘ বৈঠকের পর আসে এই সিদ্ধান্ত। এর আগে দিনভর এনবিআর কার্যালয়ের সামনে চলে কর্মসূচি। তবে বিকেলে আন্দোলনরতদের কর্মস্থলে যোগ দেওয়ার নির্দেশ দেয় সরকার।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
রোববার সকাল থেকেই উত্তাল আগারগাঁওয়ের এনবিআর কার্যালয়ের মূল ফটক। এনবিআর কর্মকর্তাদের 'কমপ্লিট শাটডাউন' কর্মসূচির পক্ষে চলে বিভিন্ন স্লোগান। রাজধানীর বিভিন্ন করাঞ্চল থেকে কর্মকর্তা কর্মচারীরা এসে দাবির পক্ষে আওয়াজ তোলেন। এ সময় এনবিআর চেয়ারম্যানের অপসারণ চেয়ে প্রদর্শন করা হয় একাধিক প্লাকার্ড। ওদিকে এনবিআর এর কার্যক্রম বন্ধের প্রভাব পড়ে বন্দরে। বন্ধ হয়ে যায় চট্টগ্রাম কাস্টমস হাউস ও বন্দরের আমদানি রপ্তানি কার্যক্রম। পণ্য খালাস ও রপ্তানি বন্ধ থাকায় ইয়ার্ডে ও আইসিডিতে তৈরি হয় কন্টেইনার জট।
জাহাজ থেকে যেগুলো নামতেছে কন্টেনার সেগুলো ওইভাবেই পড়ে আছে, কিন্তু ডেলিভারি হচ্ছে না। এগুলা যেগুলো মাল কন্টেনার থাকতেছে এগুলো তো প্রতিদিন নিয়মিত শিপিং এবং পোর্টের ড্যামারেজ বাড়তেছে।
চিটাগং বন্দর হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় সাপ্লাই চেইন। সাপ্লাই চেইন যখন বন্ধ হয়ে যাবে তখন খাদ্যের দাম অটোমেটিক দাম বেড়ে যাবে।
ওরা ওরা লাগিয়ে গেছে, কিন্তু কষ্ট পাচ্ছে তো জনগণ, কষ্ট পাচ্ছি আমরা, আমরা সিএনএফ কর্মকর্তা বা আপনার ইম্পোর্টার।
এ অবস্থায় বিকালে হার্ডলাইনে যায় সরকার। এক বিবৃতিতে বলা হয়, আন্দোলনের কারণে চরম দুর্ভোগ সৃষ্টি হয়েছে, যা সম্পূর্ণ অগ্রহণযোগ্য। কর্মস্থলে যোগ না দিলে আরও কঠোর হওয়ার হুঁশিয়ারিও দেওয়া হয়। এমনকি সচিবালয়ে এনবিআর কর্মকর্তাদের সাথে পূর্ব নির্ধারিত বৈঠকও নাকচ করে দেন অর্থ উপদেষ্টা। তবে অর্থ উপদেষ্টার বৈঠক হয় ব্যবসায়ী নেতৃবৃন্দের সাথে। পরে এনবিআর এ চলমান অস্থিরতা কাটাতে পাঁচ সদস্যের কমিটি গঠনের কথা জানান অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ।
মন্ত্রিপরিষদের সচিবের হিসেবে পাবেন, এটা ডিসিশন হয়েছে। কমিটি তো ওদের সাথে আলাপ আলোচনা করবে, এনবিআর কিভাবে সংস্কার করা যায়, সবার কথা শুনবে, অংশীজন, ব্যবসায়ী সবার।
সন্ধ্যার পর তেজগাঁওয়ের বিসিআই কার্যালয়ে ব্যবসায়ীদের সাথে সার্বিক বিষয় নিয়ে বৈঠকে বসেন এনবিআর সংস্কার ঐক্য পরিষদের নেতারা। সেখান থেকেই ঘোষণা আসে আন্দোলন প্রত্যাহারের।
যৌক্তিক এবং আইনসঙ্গত যে বিষয়গুলি আছে সেগুলি নিয়ে ওনাদের সাথে আবার সরকার বসবে এবং দরকার হলে আমরাও সেটার মধ্যস্থতা করব।
মাননীয় অর্থ উপদেষ্টার সাথে ব্যবসায়ী নেতৃবৃন্দের আলোচনার প্রেক্ষিতে কিছু বিষয়ে ইতিবাচক প্রতিশ্রুতি পাওয়া গেছে। অন্যদিকে সরকার রাজস্ব ব্যবস্থার সংস্কারে যে পাঁচ সদস্য বিশিষ্ট উপদেষ্টা কমিটি গঠন করেছে তাকে ঐক্য পরিষদ স্বাগত জানায়।
এ ঘোষণার পরপরই কার্যক্রম শুরু হয় চট্টগ্রাম কাস্টমসে। সোমবার নাগাদ অচল অবস্থা পুরোপুরি কেটে যাওয়ার আশার কথা জানান ব্যবসায়ীরা। তাজনুর ইসলাম, Jamuna news, ঢাকা।